নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট দুটো রেসিপি নিয়ে একদম সহজ পদ্ধতিতে। ইলিশ মাছের লেজা দিয়ে টক আর ইলিশ মাছের মাথা দিয়ে শুক্তো। প্রথমে শুক্তো রেসিপিটা তো সবজিগুলো বেগুন, আলু, উচ্ছে, শিম আর পেঁপে, এই দিয়ে বানাবো শুক্তো। আর টকের জন্য নিয়েছি ফুলকপির ডাঁটা, ভেন্ডি, পেঁপে আর মিষ্টি কুমড়ো। জলপাই দিয়ে টকটা করব। তো শুক্তো বানানোর জন্য প্রথমেই আমি মাছের মাথাটা ভালো করে ভেজে নেব। একবার এইভাবে শুক্তো বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, সত্যি খুব টেস্টি হয়। মাছের মাথা তো গুঁড়িয়ে দিলে কাঁটা ভর্তি হয়ে যায়, তাই আমি গোটা গোটা মাথা রেখে দেবো যাতে খেতে না অসুবিধে হয়। এবার একে একে শুক্তো সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলু উচ্ছেটা আলাদাভাবে ভাজবো, কারণ আলু আর উচ্ছেটা হচ্ছে একটু শক্ত। ভালো করে লাল লাল করে আলু উচ্ছেটা ভেজে নিলাম। এইভাবে ভেজে একবার শুক্তো খেয়ে দেখো। সব সবজিগুলো আলাদা করে ভেজে নেবে আর মাছের মাথাটা গোটা রাখবে। একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে যদি এই শুক্তোটা বানাও, খেতে খুব টেস্ট হয়। ভাত দিয়ে শুধু এই দিয়ে শুধু ভাত খাওয়া যাবে, আর কিছু লাগে না। তো এবার ভেজে নিলাম শিম, পেঁপে আর বেগুন। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। সম্বার দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দেবো নুন, দেবো হলুদ। এবার ভালো করে একটু নেড়ে চুড়ে ভেজে নেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা, বেশি দেবো না, অল্প দেবো, 1 চামচ।
দিয়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলেই আমি একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো এইভাবে একবার শুক্তো বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, সত্যি খুব টেস্টি হয়। এবার বানাবো আমি ইলিশ মাছের লেজা দিয়ে টক। তো শুক্তোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টক বানানোর জন্য প্রথমেই আমি লেজাগুলো ভালো করে ভেজে নেব। ইলিশ মাছ সাধারণত না ভেজেই রান্না করি, কিন্তু লেজাটা আমি ভেজে রান্না করি। তো লেজাটা উল্টে পাল্টে ভেজে নিলাম। ভেজে সম্বার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে সব সবজিগুলো ঢেলে দেব, দিয়ে একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর দেব হলুদ, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে ভাজা। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দেবো। একটু পরিমাণে বেশি দেবো, কারণ সবজিগুলো কোনোটাই সেদ্ধ নেই, ভালো করে খুব একটা ভাজি নাই। এটা সব সবজি সবসময় বেশি ভেজে খেতে নাই। ফুটে উঠতেই আমি দিয়ে দিলাম মাছ আর লেজা, আর স্বাদ মতো মিষ্টি দেব। একটু মাখো মাখো হয়ে গেলেই আমি হালকা সর্ষের তেল দিয়েই নামিয়ে নেব। তো এপার বাংলা ও ওপার বাংলা এবং দেশে কে কোথা থেকে বলছো অবশ্যই একবার কমেন্ট করে জানাবে, জায়গাটা লিখবে। আর যদি আমার এই দুটো ভিডিও লেগে থাকে, ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট, যদি এই দুটো ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার পুরানো বন্ধুদের অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের বলছি ভিডিওটা দেখে প্লিজ চলে যেও না, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য এই ধরনের সহজ।